এতদিন পর্যন্ত রেশন কার্ডের নাম, ঠিকানা, বয়স, জেন্ডার এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বাবার নামের জায়গায় স্বামীর নাম করতে পাঁচ নম্বর ফর্ম ফিল আপ করতে হতো, কিন্তু এখন থেকে সেই সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ এখন থেকে কিন্তু ইনস্ট্যান্ট, মানে সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু রেশন কার্ডের নাম, ঠিকানা, বয়স, জেন্ডার, এমনকি বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যেটা বলছিলাম একটু আগে যে বাবার নামের জায়গায় স্বামীর নাম কিন্তু ইনস্ট্যান্ট, মানে সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু আপডেট করে নিতে পারবেন বা কারেকশন করে নিতে পারবেন রেশন কার্ডের ক্ষেত্রে। তো সেটাই কীভাবে করবেন তার পুরো প্রসেসটাই কিন্তু আজকে এই ভিডিওতে দেখাবো। আশা করছি আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে আমি জেনুইন কন্টেন্ট ছাড়া আপলোড করি না, তাই অবশ্যই কিন্তু এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পরে ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করে নেওয়া যাক। তো ইনস্ট্যান্ট রেশন কার্ড কারেকশনের জন্য ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কেতে ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। অনেকেই আগের ভিডিওটিকে ফেক ভিডিও বলছিলেন এবং বলছিলেন যে ডাইরেক্ট ওয়েবসাইট দেখাতে, তাই জন্য রেশন কার্ডে ক্লিক করে রেকটিফাই নেম এজ এই অপশানেতে ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আসার পরে আপনারা এরকম রেশন কার্ড নাম্বার, মানে যে রেশন কার্ড আপনি সংশোধন করতে চাইছেন সেই রেশন কার্ড নাম্বারটা দিয়ে সার্চ করলেই আপনারা কিন্তু নাম, gender, D O B, Aadhaar card number এবং কার্ড স্ট্যাটাস এখানে কিন্তু অ্যাক্টিভ শো করবে। যদি আপনার রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট থাকে বা ব্লক থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রসেসে কারেকশন করতে পারবেন না। অ্যাক্টিভ কার্ড থাকলে তবেই কিন্তু এখানে আপনারা কারেকশন করতে পারবেন। তো বেসিক্যালি অ্যাক্টিভ আছে কিনা সেটা এখানে লেখাও থাকবে, কিংবা আপনার এই যে যেটা দেখতে পাচ্ছেন এখানে গ্রিন হয়ে রয়েছে সেই গ্রিনটা কিন্তু এখানে দেখতে পাবেন, তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। নিচের দিকে name, age, gender, guardian name, address যেগুলি আপনি সংশোধন করতে চাইছেন সেই সেইগুলিকে আপনি টিক করবেন, যেগুলিকে আপনি আপডেট করতে চাইছেন না সেটাকে আপনি ব্ল্যাঙ্ক রেখে দেবেন, কোনো রকম টিক করার দরকার নেই। নিচের দিকে এখানে আধার কনসেন্ট এখানে আরেকবার চেক করবেন এবং সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আপনার যে রেজিস্টার্ড যে আধার কার্ডে যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, রেশন কার্ডে মোবাইল নাম্বার নয়, আধার কার্ডে যে রেজিস্টার করা মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে। এই ওটিপিটা এখানে বসিয়ে নেওয়ার পরে সাবমিট করলে এখানে কিন্তু আপনার আধার কার্ডে যে যে সমস্ত ডিটেলস আছে সেগুলি কিন্তু এখানে শো করবে। এরপর এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অপশানেতে ক্লিক করে দেবেন। আর একবার ভেরিফাই করে নেওয়ার পরে যে আপনি যার সংশোধন করতে চাইছেন সেটাই আছে কিনা। এরপর এখানে সিলেক্ট গার্জেন টাইপ এখানে ক্লিক করার পরে আপনি ফাদার্স নেম, মাদার্স নেম এবং হাজব্যান্ড নেম, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এখানে হাজব্যান্ড নেম যদি আপনি চান তাহলে এখানে সেই অপশানটি কিন্তু এখানে অ্যাড করা হয়েছে, এবং আপনি যদি ফাদার্স নেম বা মাদার্স নেম যে কোনো একটি ডিফাইন করতে চান তাহলে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারেন। এবং সিলেক্ট করার পরে আপনাকে কিন্তু আপনার কাছে কিন্তু অপশান রয়েছে যে এখানে আপনি এই দিকে আপনি নামটাকে লেখার, মানে আপনি নিজে থেকে ডিসাইড করতে পারবেন যে আপনি কাকে আপনার গার্জেন হিসেবে সিলেক্ট করতে চাইছেন বা কোন ব্যক্তিকে এখানে আপনি সিলেক্ট করতে চাইছেন, সেটা কিন্তু এখানে আপনি লিখে নিতে পারবেন বা এডিট করে নিতে পারবেন নিজে থেকে। এমনটা নয় যে আধার কার্ডে যে নামটা আছে সেটাই কিন্তু এখানে দিতে হবে, এরকমটা কিন্তু নয়। হাজব্যান্ড নেম বা ফাদার্স নেম বা মাদার্স নেমের ক্ষেত্রে আপনি যে নামটি চাইছেন সেই নামটি এখানে লিখতে পারবেন, এডিট করতে পারবেন। এডিট করার পরে নেক্সট বা পরবর্তী পর্যায়ে এই অপশানেতে আপনি ক্লিক করে নেবেন।
এখানে ক্লিক করার পরে আপনার অ্যাড্রেস এখানে ডিস্ট্রিক্ট থেকে শুরু করে ব্লক থেকে পিনকোড থেকে পোস্ট অফিস, পুলিশ স্টেশন সমস্ত কিছু এখান থেকে কিন্তু আপনি এডিট করে নিয়ে এখানে সাবমিট করলেই, এরপরে এই যে নিচের দিকে প্রসিড অপশান আছে, প্রসিড অপশানেতে ক্লিক করলেই আপনার কাছে এরকম একটি মেসেজ আসবে, যেখানে আপনার রেশন কার্ডেতে আধার কার্ডে যে যে ডিটেলস আছে সেগুলি চলে আসবে, এরকম কিন্তু এখানে কনসেন্ট দেওয়া রয়েছে। এবং আপনার রেশন কার্ডে আধার কার্ডে যে নামটি থাকবে সেটা এখানে ফেচ হয়ে যাবে, ডেট অফ বার্থ যেটা আধার কার্ডে থাকবে সেটা এখানে ফেচ হয়ে যাবে, এবং হাজব্যান্ড নেম বা ফাদার্স নেম বা মাদার্স নেম যেটা আপনি লিখেছেন একটু আগে সেটা এখানে এখানে চলে আসবে, এবং অ্যাড্রেসটা কিন্তু একটু আগে আপনি লিখে ফেলেছেন, তো আরেকবার এখানে দেখানোর প্রয়োজন নেই। এরপরে এখানে সমস্ত কিছু চেক করে নেওয়ার পরে ইয়েস বা হ্যাঁ অপশানেতে ক্লিক করে দেবেন। এরপরে your data successfully updated এখানে এরকম শো করবে এবং আপনি এখানে ওকে ঠিক আছে এই অপশানেতে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু আপনার রেশন কার্ডেতে সমস্ত ডেটা যেগুলি রয়েছে অলরেডি সেগুলি কিন্তু আপডেটেড হয়ে যাবে বা কারেকশন হয়ে যাবে, এবং আপনি চেক করে নিতে পারবেন, যেটা আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি ইআরসি ডাউনলোড করা কিংবা আপনি সার্চ করেও দেখতে পারেন, সেই দুটি ভিডিও কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু চেক করে নিতে পারেন। আশা করছি আপনারা এই ভিডিওটি দেখে থেকে খুবই সহজভাবে নিজেদের রেশন কার্ডে যদি ভুলভ্রান্তি থাকে, যেমন নাম, ঠিকানা, বয়স, জেন্ডার এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বাবার নামের জায়গায় স্বামীর নাম করা, এই সমস্ত কাজগুলি কিন্তু ইনস্ট্যান্ট আপনারা করে নিতে পারবেন এবং তারপরে কিন্তু ই রেশন কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এবার ই রেশন কার্ড ডাউনলোড করার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আমি কিন্তু কিছুদিন আগে ভিডিও বানিয়েছিলাম, এখন কিন্তু ই রেশন কার্ড ডাউনলোড করার পদ্ধতি চেঞ্জ হয়েছে, আপনারা কিন্তু সেই ভিডিওটিকে আগে দেখে নিন, তারপরে কিন্তু ই রেশন কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। অর্থাৎ সংশোধন করা যে ই রেশন কার্ড, অর্থাৎ কারেকশন হয়ে গেছে যে রেশন কার্ডটা আপনি যে ডিটেলসটা চাইছেন আপনার রেশন কার্ডে, সেই রেশন কার্ডটাই কিন্তু ডাউনলোড হয়ে যাবে এক্ষুনি এক্ষুনি। মানে এক্ষুনি যে প্রসেসটা আমি করে দেখালাম সেই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা অলরেডি কিন্তু রেশন কার্ড সংশোধন হয়ে গেছে এবং এই সংশোধিত রেশন কার্ডটাকে কিন্তু আপনি এক্ষুনি ডাউনলোড করে নিতে পারবেন। খুবই ইজি প্রসেস, আমি কিন্তু খুবই সোজাভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটিকে বাজিয়ে দেবেন এরকমই ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন শেষ করছি আজকের মতো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।